হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? ভালো আছো? আজকে সোমবারে বাজার ছুটি, ওই জন্য আজকে হয়েছে মাছের ঝোল, রুই মাছের ঝোল হয়েছে। তোমরা খাওয়ার সময় তোমাদেরকে দেখাও আমি। দেখো মাছ ভাতগুলোকে গোল গোল করে বেড়েছে, ঠিক আছে? দেখো, আর এটা হচ্ছে মাছের ডিম, আর এটা হচ্ছে পটল ভাজা, লেবু, পাতি লেবু, দেখে নাও তোমরা। ঠিক আছে, এখন দেখতে থাকো তোমরা। আজকে এ রান্না করেছে আজকে। আর তোমার এখানে শাকের চচ্চড়ি আছে, আর এটা হচ্ছে লোটে শাকের চচ্চড়ি, তোমরা দেখো দিতে লেগেছে। আজকে রান্না করেছে। তোমরা কিন্তু কমেন্টে জানাবে যে আমার এটা শাকের চচ্চড়ি, মাছের ডিম, পটল ভাজা কেমন লাগলো। আমরা টক দেখো তোমরা ছোট ছোট বাটিতে কেমন দিচ্ছে, আমাদের চারজনের চারটে বাটি, তাই তো কেমন দিচ্ছে সাজিয়ে। চিনি আর সব রান্না বান্না করেছে, প্রচুর মেহনত করেছে আজকে। হ্যাঁ হ্যাঁ, পাঁপড়ের ডিপে পাঁপড় ছাড়া এ চলে না আবার চাটনি, কত পাঁপড় দেখেছো। আর বন্ধুরা দেখো আম চলে এসছে, এই খাবার দাবার পড়ে গেছে সব। আমাদের হাই স্পিড পাখা চলছে এখানে। আর বন্ধুরা কি বলো দিন এটা, আর লাল লাল কি এটা শুনে দেখো, এটা হলো টক দই, হচ্ছে গাজর কুচো। লাস্টে খেলাম এটা, লাস্টে খাই আমি টক দই প্রতিদিন। তোমরা খেয়েও ট্রাই করো, ভালো লাগবে। টক দইয়ের সঙ্গে একটু গুঁড়ো গুঁড়ি করে ঝুড়ি ঝুড়ি ওই গাজর কুচিয়ে দিও, ভালো লাগবে। আর কমেন্টে জানিও কেমন লাগলো। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।